দেখুন ভিউয়ার্স, আমি আমার কিবোর্ডে ইংলিশ টাইপ করছি, সেগুলো আবার বাংলাতে কনভার্ট হয়ে যাচ্ছে। আবার দেখুন, এখানে আমি বাংলা টাইপ করছি, সেগুলো আবার ইংলিশে কনভার্ট হয়ে যাচ্ছে। দেখুন, তো এইভাবে চাইলে আপনারাও করতে পারবেন খুব সহজেই, শুধু ইন্টারনেট কানেকশন লাগবে। এটা আপনারা আমি নোটবুক থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো জায়গায় এটি টাইপ করতে পারবেন। এটি করা এটি আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন। তো আমি আপনাদেরকে নোটবুক থেকে দেখাচ্ছি শুরু থেকে কিভাবে করবেন। তো তার জন্য এখান থেকে চলে যাবেন নোটবুক অ্যাপসে। যাওয়ার পর এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে একটি ক্লিক করবেন। আপনাদের যার যত সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ফুল দিয়ে রাখলাম। তারপরে এখান থেকে এই যে ট্রান্সলেট অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই যেই ভাষার সাথে যেই যেই অন্য দেশের ভাষার কনভার্ট করতে চাচ্ছেন, আপনি প্রথমে এখান থেকে আমি বাংলা এবং ইংলিশের সাথে কনভার্ট করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানে একটি ক্লিক, এই প্রথম নাম্বার একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখান থেকে এই যে বাংলা এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার দ্বিতীয়টিকে এখান থেকে যে ইংলিশ এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার দেখতে পারবেন ম্যাজিক। দেখতে পারছেন ভিউয়ার্স, আমি এখানে বাংলা যত কিছু টাইপ করছি সেগুলো কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে যাচ্ছে। আবার একটা ম্যাজিক,
সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট।
আবার এখান থেকে আমি ইংলিশে টাইপ করলাম, এগুলো কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা যে কোনো যেইভাবে দেশে আপনারা যেই যেই দেশের ভাষা বুঝতে পারেন না, ওই ওই দেশের ভাষা অনুযায়ী আপনারা করতে পারবেন। দেখুন আর একটু দেখাই, এগুলো আপনারা যারা বাংলা বোঝেন না তারা করতে পারবেন। এখান থেকে আরেকটা জিনিস দেখাই, B E S T best, সেরা। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা করে নিতে পারবেন। এভাবে করলে দু এক সময় ইংলিশ যারা না বোঝেন এবং বিদেশি যারা বাংলা না বোঝেন তারা এইভাবে মানে কনভার্ট করে করে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।